আমরা আসছিলাম তো এখানে নিচে, এটা পরের দিকে দূরে ফিরে গেছে।
আমরা ভাঙছে না।
আর গরু কি হোলাইন টোলাইন ব্যাগ ঘুরে গাছের গোড়ায়।
কিতে হয়েছে ঘটনাটা আজকে?
ঘটনাটা একটু আগে একটা গাছের ডালা হচ্ছে, মরা ডালা। ডালা হইবার পরে এই গাছটা আস্তে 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 এদিকে ঝুঁকতে আছে, মট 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 শব্দ করে এদিকে ঝুঁকতে আছে। এরপরে হইল পোস্ট সহ হইল আর কি।
বিদ্যুতের খুঁটি সহ পড়ে গেছে নাকি?
খুঁটি সহ।
দুইটা খুঁটি পড়ে গেছে, লাইন টাইন ছিঁড়ে গেছে।
দুইটা খুঁটি।
তো এই ঘটনায় কেউ হতাহত হয়েছে নি?
হতাহত একজন হয়েছে, হসপিটালে নেওয়া হয়েছে।
বয়স্ক মহিলা আছে, বেশি সিরিয়াস আছে।
ললিতানাথ। নাম ললিতানাথ।
একদম পিঠের দিক দিয়ে হাত টাত লইয়া চোখের দিক দিয়ে একদম পুরা ইয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
ললিতানাথ না?
ললিতানাথ।
জায়গাটার নাম কি?
রাগুটিয়া, দোলবাড়ি রাগুটিয়া।
কয়টা নাগাদ ঘটনাটা সংঘটিত হয়েছে?
11টা 15, ধরেন 10-15 এমন বাজে।
যিনি আহত হয়েছেন তার নাম কি?
ললিতানাথ।
তার স্বামীর নাম কি?
বাবা তো মৃত, মনমোহন নাথ।
আচ্ছা, তো আপনার কি হয় উনি?
আমার মা। আমার
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মা হয়।
কেমনে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হচ্ছে মানে ফুল তুলতে গেছিল, ফুল তুলতে গিয়ে সেটা এরপরে আপনার গাছটা ভাঙ্গা বসে, মানে পাতা।
কি গাছ?
বট গাছ।
কখন ঘটনাটা হয়?
তো প্রায় ঘন্টাখানেক।
তো এখন আপনারা কই নিয়ে আইছেন?
এখন সাবরুম হাসপাতালে নিয়ে এসেছি।
তো ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ, দেখছি।
রেফার কি করা হয়েছে?
না, রেফার করা হয়েছে না, কইছে ওখানে এক্সরে করাইবে, এক্সরে করানোর পরে বোঝা যাবে কিটা করে।
পরিস্থিতি দেখা তারপরে সিদ্ধান্ত নিব নাকি?
হ্যাঁ, পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেব।
আর একটু এদিকে থাকলে একদম গাছের নিচে উঠতো। আমরা আসছিলাম তো এখানে নিচে, এটা পরের দিকে দূরে ফিরে গেছে।
আমরা ভাঙছে না।
আর গরু কি হোলাইন টোলাইন ব্যাগ ঘুরে গাছের গোড়ায়।
কিতা হয়েছে ঘটনাটা আজকে?
ঘটনাটা একটু আগে একটা গাছের ডালা হচ্ছে, মরা ডালা। ডালা হইবার পরে এই গাছটা আস্তে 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 এদিকে ঝুঁকতে আছে, মট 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 শব্দ করে এদিকে ঝুঁকতে আছে। এরপরে হইল পোস্ট সহ হইল আর কি।
বিদ্যুতের খুঁটি সহ পড়ে গেছে নাকি?
হ্যাঁ, খুঁটি সহ, দুইটা খুঁটি।
দুইটা খুঁটি পড়ে গেছে, লাইনটা ছিঁড়ে গেছে।
তো এই ঘটনায় কেউ হতাহত হয়েছে নি?
হ্যাঁ,
হতাহত একজন
হয়েছে একজন হয়েছে,
আমাদের এখানে একজন
হয়েছে, এ
হসপিটালে নেওয়া হয়েছে,
বয়স্ক মহিলা আছে, তাই
হসপিটালে নেওয়া হয়েছে।
অবস্থা খুব
বেশি
এর নাম
খারাপ।
সিরিয়াস আর কি।
ললিতানাথ, নাম ললিতানাথ,
একদম পিঠের দিক দিয়ে হাত টাত লইয়া চোখের দিক দিয়ে একদম পুরা ইয়ে ক্ষত বিক্ষত হয়ে গেছে।
ললিতানাথ না?
ললিতানাথ।
জায়গাটার নাম কি?
রায়পুরা টিলা।
রাগুটিয়া, দোলবাড়ি রাগুটিয়া।
কয়টা নাগাদ ঘটনাটা সংঘটিত হয়েছে?
11:15, ধরেন 10:15 এমন বাজে।
যিনি আহত হয়েছেন তার নাম কি?
ললিতানাথ।
তার স্বামীর নাম কি?
বাবা তো মৃত মনমোহন নাথ।
আচ্ছা, তো আপনার কি হয় উনি?
আমার মা। আমার
যিনি আহত হয়েছেন উনি আপনার কি হয়?
আমার মা হয়।
কেমনে ঘটনাটা হয়েছে?
ঘটনাটা হচ্ছে মানে ফুল তুলতে গেছিল, ফুল তুলতে গিয়ে সেটা এরপরে আপনার গাছটা ভাঙ্গে বসে, মানে পাতা।
কি গাছ?
বট গাছ।
কখন ঘটনাটা হয়?
তো প্রায় ঘন্টাখানিক।
তো এখন আপনারা কই নিয়ে আইছেন?
এখন সাবরুম হাসপাতালে নিয়ে এসেছি।
তো ডাক্তারবাবু দেখছেন?
হ্যাঁ, দেখছি।
রেফার কি করা হয়েছে?
না, রেফার করা হয়েছে না, কইছে ওখানে এক্সরে করাইবে, এক্সরে করানোর পরে বোঝা যাবে কিটা করবে।
পরিস্থিতি দেখা তারপর সিদ্ধান্ত নিব নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেবে।
আর একটু এদিকে থাকলে একদম।